যুজবেন্দ্র চাহালের ডিভোর্স হয়েছে বেশি দিন হয়নি। ধনশ্রীর সাথে তার ডিভোর্স নিয়েও কম আলোচনা হয়নি। তবে চাহালের ব্যক্তিগত জীবন নিয়ে নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে এর মধ্যেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও তিনি আছেন, সেখানেও এক অজানা নারীর সাথে দেখা গেল তাকে। প্রশ্ন উঠেছে, কে এই রূপসী তরুণী? ভারতীয় গণমাধ্যমে জোর গুঞ্জন, তিনি জনপ্রিয় আরজে মাহভাশ। কেননা প্রায়ই চাহালের সাথে ঘোরাফেরা করতে দেখা যায় তাকে। এমনকি চাহালের যখন ডিভোর্স হয়নি তখন থেকেই তাদের অভিসারের ছবি আসতে থাকে নেট দুনিয়ায়। চলতি বছর জানুয়ারি মাসে ইনস্টাগ্রামে পোস্ট করে মাহভাশ যদিও তাদের অভিসারের কথা অস্বীকার করেন। তিনি লিখেছিলেন, কিছু প্রতিবেদন আর খবর ছড়িয়ে পড়েছে ইন্টারনেটে, এমন ভিত্তিহীন গুঞ্জন দেখে হাসি পায়। একটা ছেলে আর একটা মেয়ে একসাথে ঘুরছে মানে কি তারা ডেট করছে? আপনারা কোন যুগে বাস করছেন? আর নিজেরা তাহলে কতজনের সাথেই বা প্রেম করছেন? আমি এতদিন চুপ ছিলাম, কিন্তু আর নয়।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
আমি কাউকে আমার নাম ভাঙিয়ে নিজের চরিত্রের দুর্নাম মেটাতে দিব না। মানুষকে এই কঠিন সময়ে পরিবার এবং বন্ধুদের সাথে শান্তিতে বাঁচতে দিন। কিন্তু তিনি যাই বলুন, গুঞ্জন কিন্তু পিছু ছাড়ছে না। আসলে তারাই তো তাতে ঘি ঢেলে দিচ্ছেন। একই সাথে এসেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দেখতে। বেশ হাসি খুশি দেখা গেছে তাদের একসাথে। এখন এটা কি সত্যিই বন্ধুত্ব নাকি প্রণয়, সেটি সময়ই বলে দেবে। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।